সিংহ রাশির বন্ধুরা, আজকে দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসের পনেরো তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ পর্যন্ত তারা আপনার সম্পর্কে কি ভাবছে এই বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এই জানুয়ারি থেকে ফেব্রুয়ারির এই পনেরো তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে আমি গ্রহদের পজিশন বিশ্লেষণ করে দেখতে পাচ্ছি যে এই যে সিংহ রাশিদের সম্পর্ক, এই সম্পর্কের উপরে কিন্তু বড় ধরনের একটি পরিবর্তন ঘটবে। এই পরিবর্তনের ফলে সিংহ রাশির মানুষটি, অর্থাৎ আপনার যে মানুষটি আছে, এই মানুষটি আপনার ফ্যামিলি মেম্বার হতে পারে, এই মানুষটি আপনার প্রেমিক প্রেমিকা হতে পারে, অফিসের সহকর্মী হতে পারে বা বস হতে পারে, না হলে আপনার হাজব্যান্ড বা ওয়াইফ হতে পারে। এই মানুষটি যেই হোক না কেন আপনার সাথে কিন্তু সে ভবিষ্যৎ গড়তে চাইবে। সহজ করে বললে এই সিংহ রাশিদের সাথে তাদের মানুষটির যে সম্পর্ক, এই সম্পর্ক কিন্তু নেক্সট লেভেলে, নেক্সট স্টেজে গমন করবে। অর্থাৎ পজিটিভ অর্থে বলছি, ফার্স্ট স্টেজ সেকেন্ড স্টেজ থাকে, এই সেকেন্ড স্টেজে বা থার্ড স্টেজে গমন করবে। এছাড়া আপনার মানুষটি বর্তমানে তারা নিজেদের লেভেল আপ করার কথা ভাবছে, অর্থাৎ তাদের লেভেল যেখানে আছে সেই লেভেলটাকে আরো উপরে উঠিয়ে আনার জন্য মার্জিত, এলিগেন্ট করার কথা চিন্তা ভাবনা করছে। ইতিমধ্যে অনেকে আবার নিজের মধ্যে উল্লেখযোগ্য পরিবর্তন এনেছে। কিছু ক্ষেত্রে অতীতে আপনি তাদের থেকে পিছলে দূরে সরে গিয়েছিলেন, কোনোভাবে আপনি হয়তো একটা সার্টেন টাইমের জন্য দূরে সরে গিয়েছিলেন, বর্তমানে তারা পুনরায় তার পুনরাবৃত্তি ঘটাতে চায় না। এটি যে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট সমস্ত সিংহ রাশির সাথে একই রকম ঘটেছে তা বলবো না। যেসব সিংহ রাশির মানুষরা তাদের মানুষটি থেকে দূরে সরে গিয়েছিলেন, তাদের মানুষটি কিন্তু বর্তমানে তার পুনরাবৃত্তি আর ঘটতে দিতে চাচ্ছে না। তবে পরিস্থিতি বেশিরভাগ ক্ষেত্রেই দুঃসাধ্য হয়ে আছে। এক ধরনের প্রতিবন্ধকতা কিন্তু প্রতিটা পদে পদে এখানে লক্ষ্য করা যাচ্ছে। কারণ বেশিরভাগ সিংহ রাশিরা বর্তমানে তাদের চারিদিকে অদৃশ্য দেওয়াল তৈরি করে প্রতিরোধ গড়ে তুলেছেন। তবে আপনার মানুষটি এই প্রতিরোধ অতিক্রম করে আপনার সাথে সম্পূর্ণ নতুনভাবে সম্পর্ক শুরু করার কথা ভাবছে। যত ধরনের প্রতিরোধ প্রতিবন্ধকতা থাকুক না কেন সেটা ওভারকাম করে আপনার কাছে আসতে চাইছে। সিংহ রাশিদের এই মানুষটির প্রতি সিংহ রাশিদের অতীতের যে ধারণা ছিল, অর্থাৎ আপনার মানুষটির প্রতি আপনার অতীতের যে ধারণা ছিল অথবা যে মানুষটিকে আপনারা চিনতেন, তার মধ্যে সম্পূর্ণরূপে পরিবর্তন এসেছে, যা আপনাকে জানুয়ারি পনেরো তারিখ থেকে ফেব্রুয়ারি পনেরো তারিখের মধ্যে দেখতে পাবেন। আপনি আপনার মানুষটির মধ্যে যে পরিবর্তন এসেছে বা সে যে সম্পূর্ণ একটা নতুন মানুষের রূপ নিয়েছে, এটা কিন্তু আপনি এই সময়ের মধ্যে, এই পনেরো তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে আপনি দেখতে পাবেন। ইতিমধ্যেই হয়তো কিছু সংখ্যক সিংহ রাশির মানুষরা তাদের মানুষটির এই পরিবর্তন কিন্তু বুঝতে পারছেন অথবা ইতিমধ্যেই কিছু না কিছু আপনারা দেখেছেন। অন্যদিকে কিছু সিংহ রাশির মানুষটি তাদের বর্তমানে ক্ষত উপশমের কথা ভাবছে, অর্থাৎ আপনার মানুষটির মধ্যে যে ক্ষত আছে সেই ক্ষত, এটা হৃদয়ের ক্ষত হতে পারে, মানসিক কোনো ব্যাপার হতে পারে, সেই ক্ষত উপশমের কথা, আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে থাকলে সেটার উপশমের কথা ভাবছে। এছাড়াও আপনার এবং আপনার মানুষটির মধ্যে একে অপরের বিষয়ে অনেক কিছুই উপলব্ধি ঘটবে। আপনারা আরো বেশি একজন আরেকজনের প্রতি আপনারা উপলব্ধি করতে পারবেন, যেহেতু আপনাদের এই সম্পর্কটা পরবর্তী স্টেজে গমন করবে বা করেছে অলরেডি। এজন্য আপনারা কিন্তু আগে থেকে অনেক বেশি একে অপরকে বুঝতে পারবেন। এ পর্যন্ত আপনি তাদেরকে অনেকভাবেই খুশি করেছেন, কিন্তু তারা আপনাকে কোনোভাবে খুশি করতে পারেনি। এজন্য তারা বর্তমানে আপনাকে কিভাবে খুশি করা যায় সে বিষয়ে ভাবছে। এছাড়াও গ্রহদের পজিশন অ্যানালাইজ করে দেখা যাচ্ছে সিংহ রাশিতে হৃদয়ের ক্ষত উপশমের এনার্জি এ সময় জোরালোভাবে তৈরি হবে। মহাজাগতিক শক্তি আপনার হৃদয়কে, আপনার হৃদয়ে যেসব ক্ষত আছে বা আপনি যে ধরনের ড্যামেজ আপনার হয়েছে বিগত দিনগুলোতে, তার উপশমের এনার্জি কিন্তু এই জানুয়ারি পনেরো থেকে ফেব্রুয়ারি পনেরো পর্যন্ত, বিশেষ করে আপনাদের রাশি অধিপতি সূর্য রাশি পরিবর্তন করার ফলে কিন্তু এই ধরনের একটা এনার্জি আপনারা জোরালোভাবে উপলব্ধি করবেন এবং এই এনার্জিটা কিন্তু খুবই পাওয়ারফুল এনার্জি এখানে আপনাদের রাশিতে তৈরি করছে। এজন্য তারা আপনাকে, অর্থাৎ আপনার মানুষগুলো আপনাকে বিশেষ কিছু প্রস্তাব অথবা উপহার দেওয়ার কথা কিন্তু ভাববে। এটা এক ধরনের এই সময় একটা সিচুয়েশন তৈরি হবে, যে কারণে তারা আপনাকে কোনো কিছু উপহার দেওয়ার কথা ভাববে বা অলরেডি ভাবছে, যা তাদের কাছে, যা তাদের কাছ থেকে আপনার কিন্তু প্রাপ্য। মানে এমন না যে তারা উপহারটা এমনি এমনি দিচ্ছে। এইখানে এমন একটা সিচুয়েশন আমি দেখতে পাচ্ছি যে আপনার কিছু প্রাপ্য আছে তাদের কাছে, আপনি অতীতে তাদের জন্য কিছু করেছেন বা এমন কিছু আপনার কর্ম আপনি অতীতে করেছেন যার প্রাপ্য হিসেবে আপনি এই উপহারটি পাবেন, কারণ আপনি বিষয়টি পাওয়ার যোগ্য ব্যক্তি, আপনার যোগ্যতা অনুসারেই আপনাকে এই উপহারটি দেওয়া হবে। এজন্য তারা বাস্তবিকভাবে কোনো বিশেষ গুরুত্বপূর্ণ কিছু আপনাকে দেওয়ার কথা ইতিমধ্যেই ভাবছে। আর যে বিষয়টি তারা ভেবে রেখেছে তা আপনাদের মধ্যে ভবিষ্যতে সম্পর্ক ঘনীভূত করবে। তারা যেটাই উপহার দেখ বা যে সেটি ভৌতিক কোনো বিষয় হতে পারে অথবা বাস্তবিক কোনো বিষয় হতে পারে, এটি অর্থ হতে পারে, কোনো বস্তু হতে পারে, আপনাকে তারা উপহার দিবে। এই উপহার দেওয়ার ফলশ্রুতিতে কিন্তু ভবিষ্যতে আপনার এবং তার যে সম্পর্ক আছে তা কিন্তু আরো বেশি ঘনীভূত হবে। অতীতে আপনি তাদের মধ্যে যে ধরনের সম্ভাবনা দেখেছিলেন, বর্তমানে আপনার মানুষটি নিজেকে সে সম্ভাবনার দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য নিজের ভিতরে পরিবর্তন আনার পরিপূর্ণ চেষ্টা করছে। সহজ করে বললে আপনি যেভাবে চাইতেন বা আপনার যে ধরনের ডিমান্ড ছিল সে ডিমান্ড কিন্তু তারা পরিপূর্ণ মানে সম্পূর্ণভাবে পরিপূর্ণ করার চেষ্টা করছে, কারণ তারা আপনার সাথে খুব সুন্দর একটি ভবিষ্যৎ তৈরি করার কথা ভাবছে। তবে বর্তমানে খুব একটা আপনাদের মধ্যে বিষয়গুলো ভালোভাবে এগোচ্ছে না, কোন একটি কারণে হয়তো এই মুহূর্তে যখন আমার ভিডিওটি শুনছেন তখন হয়তো ঠিক মতো এগোচ্ছে না, এরকমটি আমি গ্রহদের পজিশনে লক্ষ্য করছি, যা কিনা পনেরো তারিখের পর থেকে ভালোর দিকে এগিয়ে যেতে থাকবে, নেক্সট লেভেলে তারা উত্তীর্ণ করবে আপনাদের সম্পর্ক হোক বা পরিস্থিতি হোক। যেহেতু অতীতে মানুষটির সাথে সিংহ রাশিদের খুব একটা ভালো কাটেনি, অর্থাৎ সময়টা আপনাদের ভালো কাটেনি এমনটি এখানে দেখা যাচ্ছে। যাদের ভালো কাটেনি সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে আপনাদের মধ্যে কিছুটা সন্দেহ কিন্তু একজন আরেকজনকে নিয়ে সন্দেহ থাকবে। যদিও লেভেল আপ হবে তারপরে কিন্তু সন্দেহ এখানে থেকে যাবে। এজন্য তারাও সম্পূর্ণ নতুনভাবে ভিন্ন পন্থা অবলম্বন করে আপনার কাছে পুনরায় ফিরে আসার কথা কিন্তু ভাবছে। তারা যদি দূরে থেকে থাকে সেক্ষেত্রে তারা বিভিন্ন পন্থা কিন্তু এ সময় অবলম্বন করবে। বেশ কিছু ক্ষেত্রে ইতিমধ্যেই এই ব্যক্তির কাছ থেকে সিংহ রাশির মানুষরা মানসিক এবং হৃদয়ে আঘাত পেয়েছেন। সবার কথা বলবো না, অনেকেই আপনাদের মানুষটির কাছ থেকে কিন্তু আপনারা হৃদয়ে বা মানসিকভাবে কোনো না কোনোভাবে আঘাত পেয়েছেন এমনটি লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে আপনার মানুষটি মেষ রাশি, বৃশ্চিক রাশি অথবা কুম্ভ রাশির হলে এই সম্ভাবনা প্রবল যে আপনি তাদের কাছ থেকে কোনো না কোনোভাবে আঘাত পেয়েছেন। অন্যদিকে বর্তমানে আপনার মানুষটি তাদের নিজের জীবনের কন্ট্রোল ফিরিয়ে আনতে সক্ষম হয়েছে। তারা একটা আঘাত পেয়ে হয়তো তারা সাময়িকভাবে তাদের নিজেদের উপরে কন্ট্রোল ছিল না, কিন্তু বর্তমানে কিন্তু তারা নিজের উপরে নিজের নিয়ন্ত্রণ বজায় রাখতে পারছে। পাশাপাশি তারা তাদের লেভেল অপ্রত্যাশিতভাবে বড় ধরনের তাদের যে লেভেল আছে, তারা যে লেভেলে ছিল তার কিন্তু উন্নতি ঘটিয়েছে। কেউ এ সময় হয়তোবা শিক্ষা গ্রহণ করে, কেউ বা কোনো স্কিল আপ করে, অথবা কেউ বা তার পারিপার্শ্বিক অবস্থার উন্নতি ঘটিয়ে কিন্তু লেভেল আপ করেছে। এজন্য তারা বর্তমানে নিজেদেরকে আপনার সমতুল্য যোগ্য করতে পেরেছে এমনটি মনে করছে, এমনটি তাদের ভাবনায় দেখছি যে তারা এখানে মনে করছে যে তারা মনে করছে অর্থাৎ তাদের যে পারিপার্শ্বিক অবস্থার উন্নতি ঘটেছে এটা তো প্র্যাকটিক্যালি এখানে লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি তারা নিজেরাও এটা ভাবছে যে আপনার সমসাময়িক লেভেলে তারা তাদেরকে নিয়ে এসেছে। অতীতে তারা নিজেকে আপনার যোগ্য মনে করতো না, বিশেষ কোনো কারণে বা তাদের লেভেলটা আপনার থেকে হয়তো নিচে ছিল, সেটা শিক্ষাগত বিষয় হতে পারে, আর্থিক বিষয় হতে পারে, অথবা মান সম্মানের বিষয় থেকে হতে পারে, পপুলারিটির বিষয় থেকে হতে পারে। এক একজনের ক্ষেত্রে এক এক রকম। এটা আপনার সমতুল্য ছিল না, এটা কিন্তু তারা অতীতে এরকমটি ছিল, তারা মনে করতো বা প্র্যাকটিক্যালি এরকম ছিল। এজন্য বিষয়টি তাদের কাছে কিন্তু এক ধরনের আত্মঘাতী ছিল যে আপনার সাথে থেকে তারা সবসময় একটা কমপ্লেক্সে ভুগত, কিন্তু বর্তমানে তারা নিজেদের মধ্যে উন্নতি ঘটিয়েছে। তাই তারা বর্তমানে আপনার সাথে নতুনভাবে ফ্রেশ স্টার্ট, একেবারে ব্র্যান্ড নিউ স্টার্ট শুরু করতে চায় যে এখন তো আমাদের লেভেল সমান। এজন্য এটা আপনার ব্যবসায়িক পার্টনার হতে পারে, যে কেউ হতে পারে, প্রেমিক প্রেমিকা, হাজব্যান্ড ওয়াইফ, আপনার রক্তের সম্পর্ক অথবা কর্মক্ষেত্রে কোনো সম্পর্ক, তারা কিন্তু আপনার সাথে নতুন ফ্রেশ স্টার্ট, একেবারে ব্র্যান্ড নিউ স্টার্ট জীবনে শুরু করতে চায়। কারণ তাদের চোখে পার্টিকুলার কোনো বিষয়ে বা কারো ক্ষেত্রে সার্বিকভাবে আপনার তুলনা হয় না, অর্থাৎ ওয়ান্ডারফুল একটা মানুষ আপনি তাদের জন্য, এবং তারা আপনার সাথে তুলনা করার মতো আর কাউকে খুঁজে পাচ্ছে না বা আপনার পরিপূরক তারা খুঁজে পাচ্ছে না। এই বিষয়টি বর্তমানে তাদের ভাবনায় পরিপূর্ণ হয়ে আছে যে আপনি অনলি ওয়ান, ওয়ান পিস, আপনার মতো আর কেউ হয় না, বা তারা জীবনে আর কাউকে দেখেনি বা খুঁজেও পাবে না। এটাই তাদের ভাবনায় কিন্তু পরিপূর্ণ হয়ে আছে। এছাড়া তাদের কাছে আপনি এই মুহূর্তে সর্বোত্তম ব্যক্তি, তবে অল্প কিছু ক্ষেত্রে বিষয়টি আপনার জন্য অত্যন্ত দেরি হয়ে গেছে। হয়তোবা আপনি ইতিমধ্যেই অন্য কোথাও ইনভলভ হয়ে গেছেন, অর্থাৎ আপনি আর মানুষটিকে ফিরে পেতে চান না এবং আপনার ইন্টারেস্ট সম্পূর্ণরূপে চলে গেছে এই মানুষের উপর থেকে, যে সম্পূর্ণরূপে ইন্টারেস্ট চলে গেছে। আমি বেশ কিছু সিংহ রাশির ক্ষেত্রে এমনটি লক্ষ্য করছি, আপনি তার অল্টারনেট পেয়ে গেছেন। সে হয়তো পায়নি, সে হয়তো আপনাকে চায়, কিন্তু আপনার কাছে এখন অল্টারনেট আছে অথবা তার থেকেও বেটার কাউকে আপনি পেয়ে গেছেন, কারণ আপনার হৃদয়ে অনেক বড় ইতিমধ্যে ক্ষত দেখা যাচ্ছে এই ব্যক্তিটিকে নিয়ে, এই প্রাক্তন ব্যক্তিটিকে নিয়ে। এই ক্ষতর কারণে তার সম্পর্কে সমস্ত কিছু আপনি ভুলে যেতে বাধ্য হয়েছেন, বা আপনার নিয়তি বা এই যে একটা বেদনা, সে যে আপনাকে দুঃখ বা একটা ক্ষত দিয়েছে, আপনার হৃদয়ে ক্ষত সৃষ্টি করেছে, এই জন্য আপনি তাকে ভুলে যেতে বাধ্য হয়েছেন, বা আপনার মন থেকে অটোমেটিক তার জন্য যেই একটা সফট কর্নার ছিল তা নিঃশেষ হয়ে গেছে, তার প্রতি আর আপনার কোনো ইন্টারেস্ট দেখা যাচ্ছে না। কিন্তু তারা আপনাকে কখনোই মন থেকে মুছে ফেলতে পারেনি, বা তারা যা করেছে এটা তাদের অভিনয় ছিল, তারা এখনো আপনাকে চায়। তবে তারা যেভাবে আপনার হৃদয়ে আঘাত করেছে, আপনার হৃদয়কে ক্ষতবিক্ষত করেছে, আপনাকেও এ সময় তাদের হৃদয়কে একইভাবে ক্ষতবিক্ষত করতে দেখা যাবে। অর্থাৎ তারা যখন ফিরে আসবে, হয়তো তারা যে হৃদয় আপনাকে আঘাতটা দিয়েছিল এটি তাদের হয়তো ইচ্ছা ছিল না, বা তারা হয়তো এটি সেই অর্থে করেনি, কিন্তু আপনাকে এ সময় আবার তাদের হৃদয়কে, অর্থাৎ তারা যে মানে ইটের বদলে পাটকেল, তারা যে আপনার হৃদয়কে ক্ষতবিক্ষত করেছে, আপনাকেও এখানে লক্ষ্য করা যাবে যে আপনিও তাদের হৃদয়কে ক্ষতবিক্ষত করছেন। অন্যদিকে তাদের মধ্যে যে পরিবর্তন এসেছে তার প্রতি আপনার কোনো আগ্রহ না থাকা সত্ত্বেও জানুয়ারি মাসের পনেরো তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখের মধ্যে বেশ কিছু সত্য আপনার সামনে উন্মোচিত হবে। অনেক কিছুই আপনার রিয়েলিটি এ সময় জানতে পারবেন, এক একজনের জন্য এক এক রকম হবে। তবে মনে রাখবেন, বেশিরভাগ ক্ষেত্রেই মানুষটি এ বিষয়ে জয়ী হতে চায়, সে কোনো না কোনোভাবে আপনাকে ফিরে পেতে চায়। তার জয়ী হওয়ার একমাত্র লক্ষ্য হচ্ছে যে আপনাকে ফিরে পাওয়া। আপনাকে ফিরে পেলেই সে নিজেকে জয়ী মনে করবে, মানে সে এই যে জীবন যুদ্ধে জয়ী হবে এবং আপনাকে দিয়ে ইয়েস বলাতে চায়। অর্থাৎ সে যে পুনরায় আপনার কাছে আসতে চাচ্ছে বা পুরনো সহকর্মী হতে পারে, সে আপনাকে দিয়ে কোনো না কোনোভাবে ইয়েস বলাতে চায়, এমনটি তার ভাবনায় জোরালোভাবে লক্ষ্য করা যাচ্ছে। তাদের টার্গেট হচ্ছে আপনাকে তাদের জীবনে ঢুকানো বা আপনাকে তাদের জীবনে ফিরে পাওয়া এবং একসাথে ভবিষ্যৎ তৈরি করা। কারণ তাদের ভাবনায় এই মুহূর্তে শুধু আপনি বসে আছেন, আপনাকে ছাড়া তারা বিকল্প খুঁজে পাচ্ছে না বা তাদের কাছে নেই। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।